আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি আর ভেক্টর ইকুয়াল টু এইটা হয় তাহলে nabla dot r vector equal to কত? তো লিখবো দেওয়া আছে r vector equal x z plus y I, ঘুরাই দিচ্ছি, আইটা পরে লিখছি, তো এটা আমাদের খেয়াল রাখতে হবে কি। তারপরে আমরা কি করব, লিখবো এখন বা প্রদত্ত রাশি, যার মানটা বের করতে বলছে, প্রদত্ত রাশি ন্যাবলা ইকুয়াল টু কত, এটা তুমি চাইলে লিখতে পারো, দেওয়া আছে বলে। তো ন্যাবলা ডট আর ভেক্টর, তো ন্যাবলার মানটা কি আমরা জানি, del by del x I plus del by del y j cap plus del by del z k cap, এটা হলো ন্যাবলার মান। তারপর ডট গুণন আর ভেক্টর, আর ভেক্টরটা হলো x j cap plus y I cap plus 2 z k cap. তো এইবার আমরা কি করব, যে একই আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলো গুণ করতে হবে। আই এর সহগ আছে ডেল বাই ডেল এক্স, তো এখান থেকে আমাদের আই এর সহগ দেখতে হবে, আই এর সহগ কত আছে ওয়াই, তাহলে আমাদের লিখতে হবে ওয়াই। তারপর প্লাস দিয়ে জে এর সহগ কত আছে ডেল বাই ডেল ওয়াই, এখানে জে এর সহগ কত আছে এক্স, তাহলে এক্স। তাহলে এখানে কে এর সহগ কি আছে del by del x z, এখানে কে সহগ কত টু জেড, কে সহগ টু জেড। তো এইবার আমরা দেখি ফলাফলগুলা কেমন হয়। ফলাফলগুলা এখানে কেমন হয় দেখো, এখানে ওয়াই এক সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাই না? তাহলে এখানে আমাদের ওয়াই কে করলে হবে 0 প্লাস এখানে এক্স কে করলে হবে 0, তবে এখানে টু জেড, টু ধ্রুবক, জেড কে করলে হবে 1, তার মানে এখানে ফলাফল 2 ইন্টু 1 মানে 2, ফলাফল 2 আছে কিনা দেখে নেই, ফলাফল 4, ফলাফল 4, আমরা একটু চেক দেই। তো এখানে 4 হওয়ার কোনো প্রশ্নই আসে না, এটাই হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, যদি আর ভেক্টর দিয়ে দিছে, দেখাও যে আর ভেক্টরটি সলিনয়েডাল। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাদের বেশিরভাগ সময়ে এইসব টাইপের প্রশ্ন আসে যে দেখাও যে আর ভেক্টরটি সলিনয়েডাল বা যে কোনো ভেক্টর সলিনয়েডাল। তো আগে এখানে ভেক্টর যেটা দেওয়া আছে আর কি, দেওয়া আছে r vector equal to 3y Square 3y square z I plus 3x q z 2x q z j cap minus x q y square k cap. Okay, তো এখানে আর ভেক্টরটি, আর ভেক্টর সলিনয়েডাল হবে যদি আর ভেক্টর এর ডাইভারজেন্স শূন্য হয়। তাহলে লিখতে পারি, সুতরাং আর ভেক্টরের আর এর ডাইভারজেন্স, আমরা ডাইভারজেন্সটা বের করি, আর এর ডাইভারজেন্স, এটাকে আমরা লিখতে পারি ডিভ, ডিআইভি, ডিভ দিয়ে বোঝায় ডাইভারজেন্স, ডাইভারজেন্স আর। আর ডাইভারজেন্স আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো জানো? ডাইভারজেন্স আর বলতে আমরা বুঝি nabla dot R. Divergence R বলতে বুঝবো কি ন্যাবলা ডট আর। তো ন্যাবলার মানটা আমরা জানি, সেটা হইলো, আমি এগুলা এতটুকু আমরা নিচে লিখি, এইখানে লিখি, তাহলে আমাদের জন্য একটু জায়গাটা বেশি হবে। এই পাশে লিখি যে আর এর divergence equal to div R, আর এইটা মানে হলো ন্যাবলা ডট আর, ঠিক আছে? তো এইটা নিয়ে আমরা একটু যদি জানি, মনে করে আলাদা একটু অঙ্কের বাইরে যাই, যদি আমাদের বলে গ্রেড আর, গ্রেড মানে গ্রাডিয়েন্ট আর, আর এর গ্রাডিয়েন্ট, তখন আমাদের কি হবে? ন্যাবলার সাথে আর গুণ, সাধারণ গুণ, ঠিক আছে? তারপর যদি বলে ডাইভারজেন্স অফ আর, মানে আর এর ডাইভারজেন্স, তখন ন্যাবলার সাথে ডট গুণন করতে হবে আর এর। যদি বলে কার্ল, মানে আর এর কার্ল বের কর, তখন ন্যাবলা ক্রস গুণন আর। এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তো ডাইভারজেন্সের বেলা ওই যে ভেক্টরের ডাইভারজেন্স সেই ভেক্টরটাকে ন্যাবলার সাথে ডট গুণন করলেই আমরা কি পেয়ে যাবো? ডাইভারজেন্স পেয়ে যাবো। তো এখানে ন্যাবলার মান আমরা জানি, সেটা হলো del del x I plus del del y j cap দিতে হবে plus del del z k cap, তারপর ডট গুণন আর ভেক্টর, আর ভেক্টরটা আমাদের কি আছে? 3 y square z I, 3 y square z I তারপরে two x cube z, two x cube z j, two x cube z j cap, তারপরে minus x square x cube y square, minus x cube y square k cap, পুরোটাকে সেকেন্ড বন্ধনী দিয়ে আবদ্ধ করব। তো এই জায়গায় ডট গুণন করতে হবে, একই আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলো গুণ করতে হবে। তো এখানে আই এর সহগ হলো ডেল ডেল এক্স, এখানে আই এর সহগ হলো থ্রি ওয়াই স্কোয়ার জেড, তারপর প্লাস দিয়ে জে সহগ আছে ডেল ডেল ওয়াই, এখানে জে সহগ আছে টু এক্স কিউ জেড, কে এর সহগ আছে এখানে প্লাস দিয়ে ডেল ডেল জেড, এখানে কে সহগ আছে minus x cube y. Okay, এইবার আমরা কি করব, এক্স সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে এক্স বাদে বাকি সবাই ধ্রুবক, তাহলে এখানে পুরোটাই ধ্রুবক, ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে কি হবে জিরো, তারপর প্লাস ডেল ডেল ওয়াই মানে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে ওয়াই বাদে সবাই কি ধ্রুবক, তাহলে এখানে পুরোটাই ওয়াই বাদে, ওয়াই নাই, তার মানে পুরোটা ধ্রুবক, ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে জিরো, তারপর প্লাস এটা জেড সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, এখানে জেড নাই, তাহলে পুরোটাই ধ্রুবক, ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে জিরো, তার মানে ফলাফল জিরো। তার মানে লিখতে পারবো যেহেতু আর ভেক্টর এর ডাইভারজেন্স শূন্য, ডাইভারজেন্স শূন্য, সুতরাং আর ভেক্টরটি আর ভেক্টর এমনি আর ভেক্টর তো লিখতেছে, আর হবে সলিনয়েডাল, ভেক্টর আর হবে সলিনয়েডাল, সলিনয়েডাল। দেখাইতে বলছে দেখানো হলো, প্রমাণ করতে বললে প্রমাণ কর, দেখাইতে বলছে রেখে দিব দেখানো হলো বা শুট দেখানো হলো। তো আশা করি তোমরা এই দুইটা প্রশ্নের সমাধান বুঝতে পারছো।